নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে মেয়েদের স্কুল ড্রেস কাটিং করতে পারবেন একদম সূত্র ধরে যে কোনো সাইজের জন্য সেটাই আজকে দেখিয়ে দেবো। এবং এই একটি সূত্র ধরে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু স্কুল ড্রেস বা চুড়িদার বা কুর্তি তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এখানে কিন্তু আমি কাপড়টা নিয়েছি, এখানে আমার দু মিটার কাপড় আছে, যেহেতু আমার এখানে থ্রি কোয়ার্টার হাতা হবে তার জন্য। তো প্রথমে কাপড়টাকে আমাদেরকে কিন্তু খুলে নিয়ে দুভাঁজ করে নিতে হবে। প্রথমে আমি সামনের পার্ট কাটিং করব, তারপর আমি পেছন পার্ট কাটিং করে নেব। তো এখানে মাপগুলো দেখুন ঝুল আছে আমার, মানে যা যা আপনাদের বডির মাপ থাকে সেই মাপগুলো কিন্তু নিয়ে নেবেন। কিন্তু কখনোই আমরা এই যে বডির যে কোমরের মাপ, ছাতির মাপ এবং পাছার মাপ, এই মাপগুলো নিয়ে কাটিং করব না। সবসময় কী করবেন, আপনাদের ছাতি যেমন এখানে আমার ছাতি আছে যেমন তিরিশ, তাকে আমি প্রথমে দুই দিয়ে প্লাস করব, তারপরে হবে বত্রিশ, তাকে আবার চার দিয়ে ভাগ করে যত বেরোবে সেটাই কিন্তু আমাদের নিতে হবে। এটাই কিন্তু সূত্র। এভাবে যদি আপনারা করেন আপনাদের কিন্তু বডি ফিটিংস খুবই ভালো আসবে। যদি বডির থেকে মাপ যা আছে তিরিশ থেকে সেটাকে যদি চার দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু খুবই টাইট হয়ে যাবে। তার জন্য প্রথমে কি করব, যা বডির আপনাদের মাপ থাকবে তাকে প্রথমে দুই দিয়ে যোগ করবেন, যত হবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে, সেটাই কিন্তু আমাদের মাপ। এইভাবে যদি আপনারা করেন আপনাদের কিন্তু জামা খুবই ভালো ফিটিংস হবে। তো এখানে দেখুন আমি ছাতি, কোমর এবং পাছা এই তিনটে মাপই কিন্তু আমি বাড়িয়ে নিয়েছি। মানে প্রথমে যা ছিল বডি থেকে মেজারমেন্ট তাকে আমি এখানে দুই দিয়ে যোগ করে যত হয়েছে তাকে চার দিয়ে ভাগ করে নিয়েছি। এটাই কিন্তু সূত্র। এই সূত্র ধরে আপনারা কিন্তু যে কোনো বডির জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন কাপড়টা আমি দুভাঁজ করেছি, আর দুভাঁজ করার পর এখানে প্রথমে ঝুল নিয়ে নিলাম, যার যতটা ঝুল হবে তার সঙ্গে আরও আমি এখানে দুই ইঞ্চির মতো এক্সট্রা নিয়েছি নিচের দিকে মোড়ার জন্য এবং পুটলাইন সেলাইয়ের জন্য। তারপর যেহেতু এটা ভর্তি পিঠ হবে, কলার হবে, হাফ কলার, তার জন্য এখানে আমি পুট নিয়েছি সাত ইঞ্চি, তারপর এখানে মোড়াও নিয়েছি এখানে আমি সাত ইঞ্চি। এরপর এখানে নিতে হবে আমাদেরকে ছাতির মাপ। এইবার এইবার পুটের মাপ এবং মোহরার মাপ দুটো দাগে কিন্তু এখানে আমি মিলিয়ে দিচ্ছি। এইখান থেকে আমাদের নিতে হবে ছাতির মাপ, যেখানে হবে মোহরা শেষ সেখানে কিন্তু ছাতির মাপ নিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি কিন্তু এই মাপটা নিচ্ছি, আমি কিন্তু বডি থেকে যে মাপটা নিয়েছিলাম সেটা কিন্তু চার দিয়ে ভাগ করিনি। আমাদের সূত্র হচ্ছে যা বডি হবে তাকে প্রথমে দুই দিয়ে যোগ করব, তারপরে যত হবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করতে হবে। আর এখানে শুধুমাত্র ছাতি, কোমর এবং পাছা এই তিনটে মাপই কিন্তু এরকমভাবে বাড়িয়ে নিতে হবে, আর নাহলে বডি কিন্তু কোনো মাপ বাড়ানোর দরকার নেই। তারপর দেখুন এখানে আমি শেস্তর মাপ নিয়ে নিচ্ছি। তো এখানে আমি সাড়ে চোদ্দোতে শেস্তর জন্য দাগ দিয়েছি, আর এখানে আমি পাছা লম্বার মাপ নিয়ে নেব। এখানে নিচ্ছি আমি কিন্তু কুড়ি ইঞ্চিতে। আপনারা চাইলে কিন্তু আপনাদের হিসেব মতো আপনারা নিয়ে নেবেন কাস্টমারের বডির মাপ থেকে। যেহেতু এখানে আমার খুবই রোগা পাতলা মহিলা ছিল তার জন্য আমি বেশি কিন্তু নিইনি। এবার দেখুন যা যতটা বডি ছিল, কোমর যা ছাতি যা ছিল তাকে চার দিয়ে ভাগ করে নিয়েছি। দুই ইঞ্চি প্লাস করার পর, এটা নয় কিন্তু যে ছাতি যা ছিল তাকে কিন্তু চার দিয়ে ভাগ করার পর তাতে দুই ইঞ্চি প্লাস করে দেবেন, এটা করলে কিন্তু হবে না। তো দেখুন এখানে আমি ছাতি, কোমর এবং পাছা লম্বার বা পাছার যে মাপটা সেখানে কিন্তু তিনটে মাপই কিন্তু পুরোটা আমি নিয়ে নিয়েছি। আর একদম নিচের দিকে এবার চলে যাবো, পাছা যা থাকবে তাকেও কিন্তু যত হয়েছিল সেই মাপটা কিন্তু নিচের দিকে আমি নিয়ে নিচ্ছি। এরপর এখানে নেব আরও দেড় ইঞ্চি এক্সট্রা, হচ্ছে এটা এক্সট্রা কাপড়, আর এই দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, আরও নিচ্ছি কেননা এটা সাইড ফাড়ার জন্য আমাদের কাপড়টা কিন্তু চলে যাবে। বুঝতে পেরেছেন? মানে পাছা যা থাকবে বডি থেকে নেবার পর তাকে কিন্তু দুই দিয়ে যোগ করার পর যত হবে তাকে চার দিয়ে ভাগ করে নেব।
ঠিক আছে, সেই মাপটাই কিন্তু আমি নিচ্ছি। আর ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। নতুন নতুন সেলাইয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। তারপরে বগল মোড়ার জন্য কোণ থেকে এক ইঞ্চি ওপরে দাগ দিয়েছি। এটা হচ্ছে আমাদের পেছন পাটের বগল মোড়া। সামনে তালপাট কাটিং করবো, তার জন্য ভেতরের দিকে পৌনে এক ইঞ্চিতে দাগ দিয়ে পুট লাইনের সঙ্গে কোণ করে মিলিয়ে দিয়েছি। এবার এর কোণ থেকে আবার এক ইঞ্চি ওপরে দাগ দেবো এবং এটাকেও রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের সামনের মানে বগল মোহরা। আমরা কিন্তু পেছনে বগল মোহরা শুধুমাত্র পেছন পাটে কাটিং করব। তারপর এখানে কিন্তু নিয়ে নিতে হবে গলার চাওড়া। এখানে যেহেতু আমার এখানে হবে এ হাফ কলার হবে, তার জন্য আমি সেইভাবে কিন্তু এখানে মাপটা নিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি মানে ফুল কলার হয় বা হাফ কলার হয় সেইভাবে কিন্তু এখানে মাপটা নিয়ে নেবেন। তো সামনে দেখুন এখানে আমি কিন্তু রাউন্ড শেপ করে নিয়েছি। তারপরে আমার নিচে কিন্তু প্ল্যাকেট তৈরি হবে, তো সেটা আমি পরে আমি স্টিচিংয়ে দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু হাফ ইঞ্চির মতো আমি পুট ডাউন, তারপরে এখানে কিন্তু দেখুন পুট লাইনে আমি করে নিয়েছি হাফ ইঞ্চির মতো পুট ডাউন। এরপর এই অনুপাতে কিন্তু পুরোটা আমাদেরকে কাটিং করে নিতে হবে। আর এখানে আমি দেড় ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু দু ইঞ্চিও নিয়ে নিতে পারো এক্সট্রা কাপড় পরবর্তীকালে লুজের জন্য। তারপরে আবার পেছন পাটটা কাটিং করবো, তার জন্য সামনের পোর্শনটা পুরো বসিয়ে এখানে হুবহু কিন্তু ছাপ তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু হাতের দিকে সমস্ত কাপড় আমার কিন্তু জয়েন্ট সাইড ছিল। আর পেছনেও কিন্তু সেমভাবে গলার চাওড়া নিয়ে নিতে হবে। সামনে যা গলার চাওড়া হবে পেছনে কিন্তু সেমই গলার চাওড়া নিতে হবে। আর পেছন দিকে যেহেতু হাফ কলার হবে তার জন্য এখানে আমি এক ইঞ্চির মতো গলার লেন্থ নিয়েছি। নেওয়ার পর এটাকে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো আপনাদের যেরকম হবে সেরকমভাবে কিন্তু করে নেবেন। আর এখানেও সেমভাবে কিন্তু একটুখানি আমাদেরকে ডাউন করে নিতে হবে, যেমন আমি সামনে করেছিলাম সেমভাবে এখানেও কিন্তু করে নিতে হবে। তো এখানে পুরোটা আমার হয়ে গেছে। এবার করবো হাতা কাটিং। তার জন্য কাপড়টা চার বাজে রেখেছি, হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে। যতটা হাতার লম্বা হবে সেই অনুপাত নিয়ে নেবেন, তার সঙ্গে আরও এক ইঞ্চি অথবা দু ইঞ্চির মতো এক্সট্রা। তারপর এখানে দেখুন ডাউন করতে হয়, তার জন্য এখানে সাড়ে তিন ইঞ্চিতে ডাউন করেছি। এটা একটা সূত্র, তো সূত্র ধরে কিন্তু আমি এখানে হাতার কাটিং করছি। তারপরে নিতে হবে এখানে যতটা তোমাদের বগল মোড়া থাকবে তার হাফ নিয়ে নেবো, তারপর নেবো আরও দেড় ইঞ্চি এক্সট্রা, তারপর নিচের দিকে এখানে মৌরির হাফ নিয়ে নেবো, তারপর নেবো আরও দেড় ইঞ্চি এক্সট্রা, তারপর দুটো দাগে স্ট্রেট করে মিলিয়ে দিতে হবে। আর ওপর থেকে হাতার শেপটা দিয়ে দিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন হলে চ্যানেলটি চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখছে অবশ্যই কিন্তু ফলো করে দেবে নতুন নতুন ভিডিওর জন্য। তো এখানে দেখুন আমার সমস্ত কিন্তু কাটিং হয়ে গেছে। এটা হচ্ছে সামনের পোর্শন, পেছনের পোর্শন এবং হাতা। তো এখানে আমি পুরোটা সূত্রের সাহায্যে দেখিয়েছি। এই সূত্র ধরে যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো নতুন।